কিন্তু আজকের আমি আপনাদেরকে এমন একটি ক্যামেরার সাথে পরিচয় করিয়ে দেবো, যে ক্যামেরাটা দেখলে আপনারা DSLR ক্যামেরার কথায় ভুলে যাবেন। প্রিয় দর্শক, আপনারা যেটা ভাবছেন যে আমরা একটা স্মার্ট মোবাইল কিনবো খুবই দামের, কিন্তু আপনাদের কাছে কোনো পয়সা নেই, কিন্তু একটু মোবাইল কিনতে হবে না। আমি আপনাদেরকে এমন একটি ক্যামেরা দেখিয়ে দেবো যে ক্যামেরাটা পুরোপুরি আলট্রা টাইপের কিন্তু আপনারা জুম করতে পারবেন এবং তার সাথে সাথে কিন্তু সুন্দরভাবে আপনারা একটি ফ্যাসিলিটি আপনারা দিতে পারবেন। দেখুন, একটি পোস্ট আমি আপনাদেরকে সিম্পল একটি ছোট্ট একটি অ্যাপ্লিকেশন দেবো, যে অ্যাপ্লিকেশনটা প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে আপনাদেরকে সাপোর্ট নেবে। তার জন্য আপনাদেরকে কী করতে হবে, সোজাসুজি আপনাদেরকে চলে যেতে হবে একটি প্লে স্টোরে, open camera লিখবেন। open camera লেখার পরে সার্চ বক্সে আপনারা ক্লিক করবেন। যখন সার্চ বক্সে ক্লিক করবেন তখন কিন্তু এক্স্যাক্টলি আপনাদের সামনে কিন্তু অনেক রকমের অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনারা যেটা বেটার বলে মনে হবে আপনারা সেটাই করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে open camera, এই যে ক্যামেরা বলে অপশান এসেছে, এই ওপেন, এই যে আপনার এই অ্যাপ্লিকেশনটা আপনারা 100% ডাউনলোড করবেন। যেহেতু আমি ডাউনলোড করে রেখে দিয়েছি এই কারণে আমার কিন্তু এখানে ডাউনলোড দেখাচ্ছে। তো এর ফ্যাসিলিটি, এর জুম, এর ক্যামেরা পুরোপুরি সম্পূর্ণ ফেসটা সব থেকে বেশিরভাগটা DSLR কিন্তু হারিয়ে দেবে। চলুন আমি আপনাদেরকে পুরো প্র্যাকটিক্যালভাবে দেখাই। তার জন্য আপনারা কি করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে যখন ক্লিক করবেন তখন এক্স্যাক্টলি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু সমস্ত রকমের কিন্তু দেখতে পাচ্ছ। যেহেতু আমার একটি মোবাইল, এই মোবাইলটা পুরোপুরি সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা লাগছে দেখতে পাচ্ছ। এখান থেকে পুরোপুরি সম্পূর্ণ কিন্তু জুম করতে পারবে, কত রকমের জুম করবে। এখানে কিন্তু জুম করলে এখানে আরও কিন্তু পুরোপুরি সম্পূর্ণ কিন্তু দেখিয়ে দিবে। ওকে, এখানে অনেক রকম ফ্যাসিলিটি আছে। থ্রি ডটে যদি ক্লিক করেন এখানে আপনাদেরকে লাইট জ্বালানোর জন্য প্রতিযোগিতা দেবে, তার জন্য খুবই সুন্দরভাবে আপনারা কিন্তু একটি সেটিং সেট আপ করতে পারবেন। এখানে সেটিং আছে, স্লো মোশন করতে পারবেন, আরও ইত্যাদি আরও অনেক রকমের কিন্তু করতে পারবেন। যদি এর ডিটেলসে সম্পূর্ণ পুরোপুরি সম্পূর্ণ যদি জানতে চান তাহলে বিষয়টা নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে পুরোপুরি সম্পূর্ণ প্রকাশ করব। প্রিয় দর্শক, এখানে কিন্তু সুন্দরভাবে আপনি ক্যামেরা করতে পারবেন, আপনারা এখান থেকে জুম করতে পারবেন, এভাবে কিন্তু আপনারা করতে পারবেন। যদি বাইরে আমি যেহেতু আমি আপনাদেরকে রাতে দেখাচ্ছি যে কারণে অতটা পরিষ্কার পরিচ্ছন্নতা দেখাচ্ছে না, যতটা আপনারা দিনে করবেন তার থেকে আরও কিন্তু বেটার এবং কি ফ্রেশ দেখাবে। প্রিয় দর্শক, ছোট্ট একটি ভিডিও ছিল।